আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমস্যা সমাধানের সক্ষমতা বিষয়ের 4 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্নে আছে, শীত শেষ হলে অতীত পাখিরা কি করে? উত্তর হবে, শীত শেষ হলে অতীত পাখিরা নিজেদের দেশে ফিরে যায়। ক্ষয়ের প্রশ্ন, রোদকে কোথায় ঝিকিমিকি করতে দেখা যায়? উত্তর হবে, ঘাসের বুকে রোদকে ঝিকিমিকি করতে দেখা যায়। দুইয়ের প্রশ্ন আছে, বাক্য রচনা করো। প্রথমে আছে খুশি, নতুন জামা পেয়ে রাম খুব খুশি। ক্ষয়ে আছে দেখো গ্রাম, গ্রাম দিয়ে বাক্য রচনা হবে, আমাদের গ্রামটি খুব সুন্দর। তিনের প্রশ্ন আছে দেখো, সঠিক উত্তরটি লেখো। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা 9। ক্ষয়ের প্রশ্ন, ওজন পরিমাপের মূল একক গ্রাম। গয়ের প্রশ্ন, গুণ্যকে গুণক দিয়ে গুণ করলে পাই গুণফল। ঠিক আছে। ঘয়ের প্রশ্ন আছে দেখো, এক ডজন সমান 12টি। চারের প্রশ্ন আছে, শূন্যস্থান পূরণ করো। এখানে দেখো হেল্প বক্সে শব্দগুলি দেওয়া আছে। The last month of a year is December, অর্থাৎ বছরের শেষ মাসটি হচ্ছে ডিসেম্বর। এবার বিয়ের প্রশ্ন, বার্ডস ইট উইথ বেকস, অর্থাৎ পাখিরা খাবার খায় কার সাহায্যে না ঠোঁটের সাহায্যে। সি এর উত্তর দেখো, মিস্ট ড্রাই লিফ কী হবে? Late autumn. এরপর আছে অল ইনসেক্ট স্মল, প্রত্যেকটা পতঙ্গ হয় ছোট। 5 নম্বর প্রশ্ন দেখো, যোগফল নির্ণয় করো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 7, 8 এবং 9 আছে এককের ঘরে, তাহলে যোগ করলে হবে 24। 24-এ 4 বসাবো, হাতে নিয়ে যাব 2, তো 2 আর 3কে একসঙ্গে যোগ করে দিলে হয়ে যায় 5। অতএব নির্ণয় যোগফল সমান 54। এবার দেখো বিয়োগ করতে বলা হয়েছে, বিয়োগ 54-র সঙ্গে 29-এ বিয়োগ করতে বলা হয়েছে। তো যেহেতু 4 ছোট, তো 4 থেকে 9 বাদ দেওয়া যায় না, তাই আমরা কী করবো, দশক থেকে একটি 10 ধার নিয়ে নেব। তাই এখানে আমরা পেয়ে যাবো 10 যুক্ত 4 সমান পেয়ে যাচ্ছি কত, 14। তো 14 থেকে 9 বিয়োগ করলে হয় 5। হাত এখানে যেহেতু আমরা দশক থেকে একটি 10 নিয়ে নিয়েছিলাম, তাই এখানে 5-এর বদলে কত পড়ে থাকবে না 4 পড়ে থাকবে। তো 4 থেকে এই যে 2 বাদ দিয়ে দেবো, তো কত হয়ে যাবে 2। অতএব নির্ণয় বিয়োগফল সমান 25। 6 নম্বর প্রশ্ন দেখো, সমস্যাটি সমাধান করো। স্কুলে তোমার 25 জন বন্ধু আছে, প্রত্যেককে তুমি তোমার জন্মদিনে দুটি করে চকলেট দেবে, তোমাকে কতগুলো চকলেট কিনতে হবে? তো সাধারণভাবে বুঝতে পারছি যে এখানে গুণ করতে হবে, 25-এর সঙ্গে আমরা 2 গুণ করে দেবো, উত্তর হয়ে যাবে 50। অতএব 50টি চকলেট কিনতে হবে।